বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মসজিদে উপস্থিত সম্মানিত মুসল্লি, সম্মানিত পেশ ইমাম, আমার শ্রদ্ধেয় বড় ভাই রফিক সাহেব এবং আপনাদের কাছে জগলু ভাই নামে পরিচিত, যেটা বুঝলাম আর কি, ওনারই আপন বড় ভাই ডক্টর ফরিদুল ইসলাম, আমাদের শ্রদ্ধেয় ডিসি স্যার সহ মসজিদের পরিচালনা কমিটি, আব্দুল লতিফ মাস্টার ফাউন্ডেশনের সভাপতি সেক্রেটারি, মসজিদের সভাপতি সেক্রেটারি সহ যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি ডক্টর আতিকুস সামাদ, আমার ডাক নাম হচ্ছে আতিক। আমি বাগেরহাটের জয়েন করেছি দু হাজার একুশ সালের আগস্ট মাসে। তখন আমি সিনিয়র সহকারী জজ সদর হিসাবে দায়িত্ব পালন করেছি এখানে প্রায় দেড় বছরের মতো। তারপরেই আবার প্রমোশন পেয়ে বাগেরহাটেই আমি দায়িত্ব পালন করছি বর্তমানে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসাবে। বর্তমানে আমি এই বাগেরহাট সদর থানা এবং কচুয়া থানা, এই দুইটা থানার আমলি ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করি। জগলু ভাইয়ের সাথে আমার পরিচয় প্রায় দুই বছর আগে, যে কোনো একটা মাধ্যমে পরিচয় হয়। তারপরে উনি আমার অফিস ভিজিট করেন। অফিস ভিজিট করে আমি আব্দুল লতিফ মাস্টার ফাউন্ডেশন যেটা, এই সম্পর্কে জানি। জানার পরে উনি আমাকে ইনভাইটেশন দেন এখানে আসার জন্য। আমি এখানে এসেছিলাম। এসে যে বিভিন্ন জায়গায় মসজিদ মাদ্রাসার যে কাজ হচ্ছিল তখন নির্মাণাধীন, সেই কাজগুলো পরিদর্শন করি। দেখে আমি অভিভূত হয়ে যাই যে সাধারণত আমরা দেখি যে মানুষ শিক্ষিত হয়ে বা বাইরে বড় চাকরি করে গ্রামের কথা ভুলে যায়, কিন্তু ওনারা এত দূর দূরান্তে বসে, যে ইউএসএ তে বসেও এই গ্রামের প্রতি যে অসম্ভব টান, এই গ্রামের মানুষকে শিক্ষিত করার জন্য, এখানে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে সুশিক্ষিত শিক্ষিত করার জন্য ওনাদের যে আন্তরিক প্রচেষ্টা, এটা দেখে আমি অভিভূত হয়ে যাই। এবং আমি বলি যে আমি আমাকে আপনাদের কন্ট্রিবিউশনে রাখার জন্য আমি অনুরোধ করেছিলাম এবং তারা সেটা অ্যাকসেপ্ট করেছে। বিভিন্ন প্রোগ্রামে আমি দাওয়াত পাই, আসা হয় না। আসলে আমাদের বিচারকদের গণ্ডিটা খুব ছোট। আমাদের সার্ভিস রুলেই বলা আছে শুধুমাত্র নিজের আত্মীয় স্বজন এবং কলিগদের ছাড়া কোথাও মেশা যায় না। আমাকে মানে বাগেরহাটে আপনারা এখানে দেখছেন, আর কোর্টে ছাড়া আর কোথাও দেখবেন না, কোনো প্রোগ্রামে আপনারা খুঁজে পাবেন না। তো জগলু ভাই হচ্ছে আমার এমন পরিচিত একজন মানুষ এবং ওনার যে এই সমস্ত কন্ট্রিবিউশন, এগুলো দেখে আমি সত্যিই খুব অভিভূত এবং অনুপ্রাণিত হই। গতকালকে উনি আমাকে ফোন দিয়েছিলেন সকাল দশটার দিকে। ফোন দিলে তখন আমি আমার বিচারকদের সাথে মিটিংয়ে ছিলাম, আমার জুনিয়র কলিগ ছিল ছয় সাতজন। তো তখন উনি বললেন যে উনি বাংলাদেশে এসেছেন এবং শুক্রবারে নামাজ পড়বেন এবং আমাকে ইনভাইটেশন দিলেন। তো আমি চিন্তা করলাম যে ওনার ইনভাইটেশন ফেলতে পারলাম না, আমি অ্যাকসেপ্ট করলাম। এবং আমার যারা কলিগ ছিল তাদেরকে বললাম যে ওনার পরিচয় দিলাম, ওনার বড় ভাইয়ের পরিচয় দিলাম যে ওনারা দূরে থেকেও এই এলাকার জন্য এত কিছু করতেছে, এটা আসলে আমাদের শেখা দরকার। আমার মাধ্যমে সেই বিচারকরাও জানতে পারছে এই আব্দুল লতিফ মাস্টার ফাউন্ডেশন সম্পর্কে। তো শুক্রবার দিন আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
আমি খুব ক্ষুদ্র একজন ব্যক্তি, আমার দিয়ে যদি এই প্রতিষ্ঠানে কোনো কাজে আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এই প্রতিষ্ঠানের কোনো জমি ক্রয় সংক্রান্ত বা যে কোনো বিষয় আইনগত জটিলতা হোক, যেটা আইনের মধ্যে থেকে আমি আমার আমাকে একটু জানালে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব সেটা ইয়ে করার, সমাধান করার। আমরা পবিত্র কোরআন এবং হাদিস থেকে একটা টার্ম সবাই জানি, সেটা হচ্ছে সাদকা জারিয়া। আমরা যতদিন বেঁচে থাকবো ততদিন আমরা নিজের জন্য আমল করতে পারবো, কিন্তু মৃত্যুর পরেও যে আমলটা কাজে লাগবে সেটা হচ্ছে সাদকা জারিয়া। ওনারা যে কাজগুলো করছেন বা আপনারা যে কাজগুলো করতেছেন, এগুলো আপনাদের মৃত্যুর পরেও আপনাদের আমলের খাতায় যোগ হবে। তো এই সুন্দর প্রতিষ্ঠান, এত মহান একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমি আমার নিজেকে সামিল করতে চাই। আমি আমার ছোট্ট ক্ষুদ্র একটা কন্ট্রিবিউশন আমি এখানে দিতে চাই। যদি আপনারা অ্যাকসেপ্ট করেন এবং আল্লাহ যদি কবুল করেন আমি কৃতার্থ হব। আমি এই প্রতিষ্ঠানের জন্য দশ হাজার টাকা আমি দান করতে চাচ্ছি। আমি দু একদিনের মধ্যে আমি জগলু ভাইয়ের কাছে পৌঁছে দেব। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি এবং প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আসসালামু আলাইকুম।